আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রেজভীয়া হাবিবিয়া দাখিল মাদ্রাসার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো প্রতিদিন কবর থেকে পাঁচটি আওয়াজ দিয়ে যা বলে। আপনারা সকলেই জানেন যে আমরা এই পৃথিবীতে কেউ থাকতে পারবো না। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের শেষ ঠিকানা কিন্তু কবর। প্রত্যেকটা মানুষের আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। আমাদের জায়গা, আমাদের বাড়ি হলো সাড়ে তিন হাত কবর। কিন্তু সেই কবরে প্রতিদিন পাঁচটি আওয়াজ দিয়ে পাঁচটি কথা বলে। এই কবরে প্রতিদিন পাঁচটি কি কথা বলে সেটি আজকের ভিডিওতে আমি তুলে ধরব। কাজেই এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি এটা একটা নতুন ইউটিউব চ্যানেল, আপনারা নতুন যারা জয়েন হয়েছেন সবাই একটি করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই আশা রাখছি। তো আমাদের প্রতিদিন এই কবরে, কবর থেকে যে পাঁচটি আওয়াজ, পাঁচটি কথা বলে, এই পাঁচটি কি কি কথা বলে? এক নাম্বার যে কথাটা কবরে বলে, আমি কবর অন্ধকার ঘর। কবর বলে প্রথম যে কথাটা বলে, আমি কবর অন্ধকার ঘর, তোমরা কবরে বাতি নিয়ে আসিও। তো কবরে যে আমাদেরকে বাতি নিয়ে যেতে বলছেন, আসলে এই বাতিটা কি? এই বাতিটা হলো রাতের ইবাদত, যেমন তাহাজ্জুদ নামাজ বা রাতের নামাজ, মোরাকাবা মুশাহাদা ইত্যাদি। রাতের যে ইবাদতটা করি, এই রাতের ইবাদত করলেই কবরের বাতি হয়ে যাবে। দুই নম্বর কবর থেকে আওয়াজ আসে যে আমি মাটির ঘর, বিছানা নিয়ে আসিও। কবরটা কিন্তু মাটির ঘর, এখন কবরে বিছানা নিয়ে যেতে বলছেন। এখন কবরের বিছানা কি? কবরের বিছানা হলো নেক আমল। নেক আমল হলো কবরের বিছানা। তিন নম্বর কবর থেকে যে আওয়াজটা আসে, সে আওয়াজটা হলো আমি একাকী ঘর, আমি নির্জনতার ঘর, একাকী ঘর, তোমরা সাথী নিয়ে আসিও। এখন কবর কিন্তু একাকী ঘর, যে কবরে কেউ যেতে পারবে না, সে একাকী করে সাথী যে সাথী নিয়ে যেতে বলছেন। এখন সে কবরের সাথী কি? কবরের সাথী হলো কোরআন তালাওয়াত। যারা বেশি বেশি কোরআন তালাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রেমিক, মুমিন এবং ওলিগণকেই কবরে কোরআন শরীফ দেওয়া হবে, তারা কোরআন শরীফ তালাওয়াত করতে পারবে। অর্থাৎ এই কোরআন শরীফ যারা বেশি বেশি তালাওয়াত করবে, একাকী গড় সেই কবরের সাথী হয়ে যাবে। চার নম্বর যে বিষয়টা, সেটা হলো কবর বলে প্রতিদিন যে পাঁচটি আওয়াজ করে পাঁচটি কথা বলে, চার নাম্বার যে কথাটা, সেই কথাটা হলো কবর বলে আমি কবর সাপ বিচ্ছুর ঘর। আসলে কবরটা কিন্তু সাপ বিচ্ছুর ঘর।
এখন বলে, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, তোমরা সাপ বিচ্ছুর প্রতিষেধক অর্থাৎ ওষুধ নিয়ে আসিও। এখন আমরা কবরে সাপ বিচ্ছুর থেকে বাঁচার জন্য ওষুধ নিয়ে যেতে বলছেন, প্রতিষেধক নিয়ে যেতে বলছেন। এখন ওষুধ কি? ওষুধ হলো প্রতি কাজে আমরা যেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, প্রত্যেক কাজে কাজের শুরুতে যেন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি এবং আল্লাহর ভয়ে যেন আমরা চোখের পানি ফেলে দেই। আমরা যদি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে দিই, আল্লাহ আমাদেরকে গুনাহ ক্ষমা করে দিবেন। আর প্রতিটা কাজের শুরুতে যদি আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি এবং আল্লাহর ভয়ে আমরা চোখের পানি ফেলাই, সেটা হবে সাপ বিচ্ছুর দংশনের প্রতিষেধক ঔষধ। পাঁচ নাম্বার কবরে যে কথাটা বলে সে কথাটা হলো, আমি কবর মুনকার নাকিরের প্রশ্নের ঘর। হ্যাঁ, আসলে কবরটা কিন্তু মুনকার নাকিরের প্রশ্নের ঘর। যখন আমরা কবরে যাব, মুনকার নাকিরের তিনটি প্রশ্নের জবাব আমাদের দিতে হবে। এই প্রশ্নের সম্মুখীন আমরা সকলেরই হতে হবে। কবর বলে, আমি কবর মুনকার নাকিরের প্রশ্নের ঘর, তোমরা মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসিও। এখন আমরা আমরা যে সবাই কবরে যাব, তে কবরে গেলে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার মতো কি প্রস্তুতি আমরা নিয়েছি? এখন মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি হলো কালিমার জিকির করা। যারা কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালিমার জিকির, এই কালিমাটা যারা সদা সর্বদা পড়বে, সেই কালিমাটায় কবরের জন্য মুনকার নাকিরের প্রশ্নের জবাব হয়ে যাবে। এই কালিমার জিকির যারা সরা সদা সর্বদা পড়ে কবরে যাবে, মুনকার নাকিরের তিনটি প্রশ্নের জবাব সে দিয়ে দিবে। কাজেই আপনারা সদা সর্বদা কালিমার জিকির কণ্ঠস্থ করে দিবেন, সদা সর্বদা কালিমার জিকির পড়বেন। এখন বলতে পারেন, হুজুর প্রতিদিন যে কবর পাঁচটি আওয়াজ দিয়ে পাঁচটি কথা বলে, এটা আপনি কোন কিতাবে পাইলেন? হ্যাঁ, আপনারা জানেন আমি কোনো দলিল ছাড়া কথা বলি না। ওই যে কিতাবটা দেখছেন, এই কিতাবটার নাম দাকায়েলুল হাকায়েক, মৃত্যুর রহস্য। কিতাবটা লিখেছেন একজন আল্লাহর ওলি, যিনি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, যিনি একটা নির্ভরযোগ্য তাফসির তাফসিরে কবির লিখেছেন, যে তাফসিরে কবিরটা টাইটের কাছে পড়ানো হয়। সকল আলেম ওলামারা কিন্তু এই তাফসিরে কবির পড়ে আলেম হন। এই তাফসিরে কবিরের লেখক যিনি, ইনি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, ইনি কিন্তু এই কিতাবটা লিখেছেন দাকায়েলুল হাকায়েক। এই কিতাবের উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে এই কথাগুলা উল্লেখ রয়েছে যে প্রতিদিন কবর পাঁচটি আওয়াজ দিয়ে পাঁচটি কথা বলে। তাহলে এই পাঁচটি কথা আপনাদের সামনে আমি বর্ণনা করেছি। আপনারা সদা সর্বদা এই নতুন চ্যানেলে চোখ রাখবেন, আমরা নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আপনাদের কাছে যেহেতু নতুন চ্যানেল, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।